হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রিভিউ ভিডিওতে। আজকে আমি শেয়ার করব আমার real experience Kodomo baby lotion powder নিয়ে। নতুন মা বাবাদের জন্য হতে পারে এটি একটি নিত্যদিনের সঙ্গী। চলুন দেখি কেন আমি এটা রেগুলার পাউডারের চেয়ে বেশি পছন্দ করি। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটি জিরো প্লাস বেবিদের থেকে শুরু করে আপনার বাচ্চাকে ব্যবহার করাতে পারবেন। ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন বাচ্চার চোখের ভিতরে এবং মুখে যেন না যায়। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, টেক্সচারটা একদম মসৃণ আর ত্বকে লাগালে লোশনের মতো মিশে যায়, কোনো সাদা ছাপ পড়ে না, খুবই সফট ফিনিশ দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা প্যারাবিন মুক্ত, যা বাচ্চার সেন্সিটিভ ত্বকের জন্য একদম নিরাপদ। এটি স্কিনে লাগানোর পর একটি ম্যাট ফিনিশিং পাবেন। আমি নিয়মিত এটা ব্যবহার করি, গরমকালে ঘামাচি বা রেশ হয় না, ত্বক থাকে ফ্রেশ আর নরম। তবে অতিরিক্ত গরমে কিছু সময় পর একটু তেল চিটচিটে লাগতে পারে। এটি dust free lotion powder. Lotion আর পাউডার একসাথে, তাই আলাদা কিছু লাগানোর দরকার হয় না। প্রতিদিন ব্যবহারে স্কিন থাকে আরামদায়ক। প্রোডাক্ট অনুযায়ী দামটাও একদম বাজেট ফ্রেন্ডলি, তবে গ্রামে অনেক সময় নাও পাওয়া যেতে পারে, আবার অনেকের কাছে দাম একটু বেশিও মনে হতে পারে। এটি একশো আশি এমএল এর একটি প্রোডাক্ট, যা বাংলাদেশে ছয়শো পঞ্চাশ টাকার মতো দাম নেয়। দোকান অনুযায়ী একটু কম বেশি হতে পারে। এটি clinically tested, hypo allergic tested. কেনার আগে অবশ্যই এটি উৎপাদন এবং মেয়াদ দেখে নেবেন। এখানে খুবই হালকা ও মিষ্টি একটা স্মেল ব্যবহার করা হয়েছে, যা বেবি এবং প্যারেন্টসদের জন্য সহনীয়, যা বাচ্চাকে সুন্দর একটি অনুভূতি দিবে। অনেক প্রোডাক্টের সুগন্ধিগুলো নাকে লাগে, তবে এই প্রোডাক্টের সুগন্ধিটা নাকে লাগার মতো নয়, খুবই মিষ্টি একটা স্মেল, যা ভালো লাগার মতো। এক্সট্রা মেল্ট দেওয়া আছে। ভালো ফলাফল পেতে লোশনটি অবশ্যই দিনে দুইবার ব্যবহার করবেন, অথবা আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন, কোথাও বাহিরে ঘুরতে যাওয়ার আগে অথবা বাচ্চা ঘুমানোর আগে। তবে অবশ্যই স্কিনটা মুছে তারপর লোশনটি ব্যবহার করবেন। একটি কথা না বললেই নয়, যদিও এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, তবে বাজারে আপনি অনেক লোশন পাউডার অন্যান্য ব্র্যান্ডের পাবেন, কিন্তু কোডোমো ব্র্যান্ড শুধুমাত্র লোশন পাউডারটা এনেছে, যা আমার কাছে এই গরমে খুবই ইউজফুল এবং হেল্পফুল মনে হয়েছে। আমি একান্তই আমার মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট ব্যবহার করবেন। সবশেষে যেটি না বললেই নয়, কোনো ক্রিম বা লোশন বেশি না লাগানোই ভালো, সেদিকে মা বাবাকে খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।